আহ, আপনারা সবাই জানেন আমরা ম্যানরপার্ক নান্না বিরিয়ানি restaurant eight hundred twenty five Romford Road. তো আমরা একটা স্পেশাল অফার নিয়ে এখন আইছি। আমাদের আপনার ওই যে এই একটা আস্তা ইলিশ মাছ আপনার এইট নাইনটি ফাইভ, ওই ইলিশ মাছটার সাথে আপনার ডাল আসতেছে, হোয়াইট রাইস আসতেছে, আপনার আবার এই যে ভর্তা আসতেছে। তো আমরা এইট নাইনটি ফাইভ করি আমরা দিছি। আমাদের কাস্টমারের অনেক চাওয়া ওইটা, অনেক দিন ধরে কাস্টমার বলতেছে যে ভাই আপনারা এইরকম একটা অফার লাগান, কারণ আপনারা সবাই জানেন আমাদের নান্না বিরিয়ানি ম্যানর পার্ক খুবই একটা ব্র্যান্ডের খাবার। তো আমরা আমি মনে করি আপনারা আসেন, আসিয়া দেখেন আমাদের খাবারটা খাইয়া। আর আরেকটা অফার আমরা দিছি, যেমন এইটা আমাদের বাংলাদেশের আখনি বিরিয়ানি, আমাদের সিলেটে বলে আখনি বিরিয়ানি, আর ওই যে ঢাকা ওরা তারা বলে আপনার বিফ তেহারি। তো এইরকমই স্টাইলটা, এইরকমই টেস্টটা আছে। তো ওইটা ফোর নাইনটি ফাইভে আপনারা পাইবেন, আপনারা আসবেন, আমরা একটা স্পেশাল অফার লাগাইছি। আর আমাদের রেস্টুরেন্টের যে মেনুগুলো আছে, মেনুগুলো যদি আপনারা কেউ খাইতে চান আসেন, তাইলে ওইখানে আমরা আরও বিশ পার্সেন্ট আমরা ডিসকাউন্ট করিয়া দিব, প্রত্যেক কাস্টমারের সাথে আমরা বিশ পার্সেন্ট ডিসকাউন্ট করব। তো ইনশাল্লাহ আপনারা সবাই আসবেন, আমাদের যে অফারগুলো আপনারা উপভোগ করেন, আপনারা দেখেন, আসেন। আর আমাদের স্পেশালি এই ইলিশ মাছটা খুবই টেস্টি, আপনারা ফ্রাই চাইলে ফ্রাই নিতে পারবেন, অথবা বুনা যদি চান আপনারা বুনাও আমরা করিয়া দিতে পারবো। একটা সাদা ভাত আর একটা আলু ভর্তা আর একটা ডাল, আপনারা এইট নাইনটি ফাইভ আপনারা আসেন।
আমি নান্না বিরিয়ানি রমফোর্ড রোড থেকে বলছি। এইখানে একটা আমরা একটা নতুন অফার খাইলাম এইট নাইনটি ফাইভে আস্ত একটা ইলিশ, আলুর ভর্তা এবং ডাইল। অনেক মজা হয়েছে এবং অনেক সুস্বাদু। আমি আশা করি আপনারা সবাই এখানে আসবেন এবং এখানে এসে খাবেন। আমি মনে করি আমার মতো সবাই এই খাবারটা উপভোগ করবেন।
বিরিয়ানি খাবার খুব মজা হয়েছে, খুবই সস্তা এবং বিফ তেহেরি খুবই সস্তা এবং খুব ভালো।
আসসালামু আলাইকুম। আমরা রমফোর্ড নান্না বিরিয়ানি দুপুর একটার থেকে রাত্র এগারোটা পর্যন্ত খোলা থাকে। আপনারা আসেন, আপনারা সুস্বাদু খাবার খান, এসে দেখেন ভাইয়া।
Hi everyone. Hi. We got for eight ninety-five this whole uh, fish, ilish, uh, with rice, dal, and mashed potato. Uh, I hope you, you will enjoy. Yeah.
How is the food taste?
The food was amazing. Yeah, very, very tasty.
Price এখানে পার্টি আমি আমি নান্না বিরিয়ানি eight twenty five Romford Road Manor Park থেকে বলছি।
Definitely.
আমাদের নান্না বিরিয়ানি একটি ব্র্যান্ড নেম। এখানে আমরা একশো থেকে দেড়শো লোকের পার্টি করি ভিতরে এবং বাইরে আউটডোরে আমরা পাঁচ থেকে সাতশো লোকের খাওয়া সরবরাহ করতে পারি। খাওয়ার মান অত্যন্ত ভালো। আমরা আপনারা আসেন, আমরা বিভিন্ন আমরা বর্তমানে একটা অফার দিছি এইট নাইনটি ফাইভ, আস্ত একটা ইলিশ, সাদা ভাত, আলু ভর্তা এবং ডাল। আরেকটা এর সাথে আছে একটা আখনি বিরিয়ানি, শুধু ফোর নাইনটি ফাইভ। আপনারা আসিয়া টেস্ট করতে পারেন। আপনারা সপরিবারে আমন্ত্রিত, সবাই আসুন, উপভোগ করুন। Eight hundred twenty five Romford Road Manor Park ব্রাঞ্চে আপনারা সবাই আমন্ত্রিত। সকলকে ধন্যবাদ।